সকালের টিফিনে আমরা পেস্ট্রি কেক খেয়েছিলাম। আমরা টিফিন খেয়ে আমি আর মা ঘুমিয়ে পড়েছিলাম। মা উঠেছে বেলার দিকে, 2টো বেজে গেছে উঠতে উঠতে। উঠে কি করবে, এই তাড়াতাড়িতে মা হালকা ফুলকা রান্না করে নিয়েছে। আগের ভাত ছিলই, একটু আলুর তরকারি করেছে আর বেগুন ভাজা, আর আগের ডাল ছিল ওটা গরম করে নিয়েছে। এটাই আমাদের দুপুরবেলার খাবার দুজনের। বিকেলে মা একটু মুড়ি মেখেছিল আর তার সাথে আলুর বড়া করেছিল আর চা। এটাই আমাদের টিফিনের খাবার। আর রাতে করেছিল হচ্ছে খিচুড়ি, ডিমের অমলেট আর ডিম সেদ্ধ, আলু ভাজা আর বেগুন ভাজা। চলুন ভিডিওটি শেষ করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।